আচ্ছা বন্ধুরা, তো খুব ভালোভাবে খেয়াল করো, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার প্র্যাকটিক্যাল, মানে ফিজিক্সের আর কি। তো তোমরা হয়তো এক নাম্বারটা দেখে ফেলছো বা অনেকে দেখো নাই। তো যারা দেখো নাই তারা গিয়ে দেখতে পারো, প্লে লিস্ট করা আছে। দেখো তোমার এর আগের যে প্র্যাকটিক্যালটা ছিল সেখানে হচ্ছে তোমার ষাটটা পর্ব, মানে ষাটটা এক্সপেরিমেন্ট ছিল, আর এখানে আছে তোমার পাঁচটা এক্সপেরিমেন্ট, ঠিক আছে? তো আমরা শুরু করি। তো প্রথমে কি আছে, একটু ক্যামেরাটা আর একটু উপরে নেই তাহলে ভালো হবে হয়তো। দেখো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে তাপের যান্ত্রিক যে সমতা সেটা নির্ণয় করা সম্পর্কিত আর কি। তো তত্ত্ব, মূল তত্ত্ব আমরা জানি প্রথমে কি লেখা থাকবে, যে মূল তত্ত্ব। এরপর হচ্ছে তোমার যন্ত্রপাতি, আর এরপর হচ্ছে তোমার যন্ত্রপাতির ব্যবহার, এগুলো আর কি। বুঝতে পেরেছো? তো দেখো ভাই, হাতের লেখা একটু খারাপ, কারণ এই যে প্র্যাকটিক্যালগুলো এগুলো হচ্ছে আমি একটা ছেলের কাছ থেকে সংগ্রহ করেছি, তো ওর হাতের লেখাটা একটু এরকমই। তো তোমাদেরকে একটু কষ্ট করে ধৈর্য ধরে একটু এগুলোই লিখতে হবে, তবে লেখা ঠিক আছে, বুঝেছো সবাই? তো পরের পাতায় যদি যাই তাহলে এখানে হচ্ছে তোমার চিত্রটা। তো খুবই দুঃখজনক যে ছেলেটা এখানে চিত্রের নিচে কোনো ক্যাপশন দেয় নাই, এটা তোমাদেরকে দিয়ে নিতে হবে, ঠিক আছে? তোমাদের বইতেই আছে, তোমাদের যে গাইড বই সেখানে থাকতে পারে, বা তোমাদের মেডিসিন থাকতে পারে, বা তোমাদের প্র্যাকটিক্যালের যে বই আছে না, প্র্যাকটিক্যালের যে বই প্র্যাকটিক্যালের যে বই আছে ওখানেই আর কি থাকবে এগুলো। আচ্ছা, এরপরে কি আছে আমাদের কার্যপ্রণালী বা কার্যপদ্ধতি। কার্যপদ্ধতির পরে এরপর হচ্ছে আমাদের হিসাব ও বিশ্লেষণ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো চাইলে তোমরা তোমাদের মতো করেও মানে লিখতে পারো, মানে তোমরা যে মাপজোপগুলো দিবা সেই অনুযায়ী আর কি। আচ্ছা গেল। এরপরে আমাদের এখানে কি আছে ভাই, ছকটা একটু অনেক বড় না, সমস্যা নেই, আস্তে আস্তে করে এঁকে ফেলবা রুল দিয়ে। তো এখানে আর কি ডেটাগুলো দেওয়া আছে। তো দেওয়ার পরে এখানে কি করতে হবে, এখানে লিখতে হবে যে পর্যবেক্ষণ, মানে কি লিখছে এখানেও পর্যবেক্ষণ সংখ্যা, এরপর হচ্ছে তোমার ক্যালোরি মিটারের ভর, ঠিক আছে, এইসব আর কি হাবিজাবি এইসব আর কি লিখছে। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিবা এগুলো জুম করে। তো তোমরা যদি এটা হাজার আশি পিক্সেলে দাও তাহলে হয়তো ক্লিয়ার দেখতে পারবা।
গেল। এরপরে সর্বশেষে কি থাকবে বলো তো? সতর্কতা থাকবে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের প্রথম এক্সপেরিমেন্ট। এরপরে কি আছে আমি তোমাদেরকে আগে শিরোনামটা দেখাই, যেখানে লেখা আছে মিটার ব্রিজ ব্যবহার করে কোনো তারের আপেক্ষিক রোধ নির্ণয়। ঠিক আছে, মিটার ব্রিজ ব্যবহার করে আপেক্ষিক রোধ নির্ণয় করতে হবে আমাদের। তো এখানে দেখো চিত্র দুইটা তোমরা বই থেকে কপি করতে পারবা, এটা ছাপ দিয়ে আঁকার দরকার নাই, এটা হচ্ছে জাস্ট কি লাগবে, স্কেল লাগবে, স্কেল ছাড়া আর কিছুই লাগবে না এই চিত্র দুইটা আঁকতে। এই চিত্রটা তুমি আর ভালোভাবে আঁকতে পারো, কারণ এটার যে অরিজিনাল যে চেহারা সেটা কিন্তু অনেক সুন্দর দেখায় এর চেয়ে আর কি। এখানে একবারে হাবিজাবি হয়ে গেছে। ঠিক আছে, আর এটা মোটামুটি ঠিক আছে, এরকম এঁকে দিলেই হয়ে যাবে। গেল। এরপরে দেখো এখানে আমাদের কি আছে, মূল তত্ত্ব। একটু সামনে যদি আমি নিয়ে যাই তাহলে দেখতে পারবা এখানে মূল তত্ত্ব আছে। মূল তত্ত্বের পরে এখানে কি আছে, আর এখানে আরো অনেক কিছু আছে। তো এরপরে হচ্ছে আমাদের যন্ত্রপাতি, যে আমাদের কি কি যন্ত্রপাতি এখানে দরকার সেগুলো। তো যন্ত্রপাতির পরে কি আস কি আসবে আমাদের সেই চেনা পরিচিত কার্যপদ্ধতি। তো কার্যপদ্ধতি যদি যায়, কার্যপদ্ধতির পরে হচ্ছে আমাদের হিসাব ও বিশ্লেষণ। ঠিক আছে, এরপরে আমাদের হচ্ছে পর্যবেক্ষণ ও সন্নিবেশ। এখানে দুইটা ছক আছে, ছক দুইটা খুব ভালোভাবে আঁকার চেষ্টা করবা, দেখা কি যায়। দেখো এখানে কি লেখা আছে যে অজানা রোধ আর এর অবস্থান, এরপর আছে তোমার পর্যবেক্ষণ সংখ্যা, জানা রোধ, নিষ্পন্দ বিন্দু দূরত্ব, এরপর হচ্ছে তোমার অজানা রোধ, এরপর হচ্ছে তোমার গড় রোধ। ঠিক আছে, হয়তো লেখাগুলো ছোট, দেখা নাও যেতে পারে, সেজন্য বলে দিলাম আর কি।
আর সর্বশেষে কি থাকবে? ফলাফল থাকবে, সেটা আমরা সবাই জানি। আচ্ছা, এরপরে কি লেখা আছে দেখো তো, পোস্ট অফিস বক্স ব্যবহার করে রোধ নির্ণয় করতে হবে আমাদেরকে। মূল তত্ত্ব, যন্ত্রপাতি, পরের পাতায় গেলাম, ঠিক আছে? তো তোমরা পজ করে দেখে নিবা। চিত্রটা খুবই কঠিন নাকি, মানে দ্বিতীয় নাম্বার যে চিত্রটা এটা। তো এরপরে যদি আমরা দশ নম্বর পৃষ্ঠায় যাই, তাহলে এখানে হচ্ছে এই যে কার্যপদ্ধতি কীভাবে কি করতে হয় এগুলো, আগের পাতায় যে এটা দেখছো সেটারই ধারাবাহিক যে লাইনগুলো সেগুলো। আর এর পরবর্তীতে কি আছে আমরা সবাই জানি, এখানে থাকবে তোমার হিসাব এবং বিশ্লেষণ। তো এটাও সবাই খুব ভালোভাবে তুলে ফেলবা কপি পেস্ট করে আর কি। গেল। এরপরে পর্যবেক্ষণ এবং সন্নিবেশ, দেখা যাচ্ছে সবটুকু? হ্যাঁ দেখা যাচ্ছে এখন হয়তো। এটা হচ্ছে আমাদের পর্যবেক্ষণ। আচ্ছা, তো এর পরবর্তী যে এক্সপেরিমেন্টটা, এখানে কি আছে বলো তো? ডায়োডের পূর্ণ ব্রিজ ব্যবহার করে একটি দিক পরিবর্তী প্রবাহকে একমুখী প্রবাহে রূপান্তর, তাই না? তো এখানে কি আছে? প্রথমে মূল তত্ত্ব আছে, এরপরে যন্ত্রপাতি আছে, এই সব হাবিজাবি যে সকল বিষয়গুলো মানে দরকার সেগুলোই এখানে আছে। পরবর্তী পাতায় যদি আমরা যাই, এখানে চিত্রটা খুবই খারাপভাবে আঁকা হয়েছে এবং এখানে কোনো সিগনেচার নেই, তবুও সমস্যা নেই। তোমরা এরকম না, তোমরা হচ্ছে বইতে দেখবা যে খুব সুন্দর একটা চিত্র আঁকা আছে, তো তোমরা চেষ্টা করবা সেই চিত্র দেখে চিত্রটা আঁকার। আর এই চিত্রটা কপি করার চেষ্টা করবা না, কারণ চিত্রটা খুবই খারাপভাবে আঁকা হয়েছে। আমার পক্ষে এখানে কত দেওয়া উচিত? দশে দুই দেওয়া উচিত, কারণ শুধু দাগগুলো ভালো মতো দিচ্ছে সেজন্য। আচ্ছা, এরপরে কি আছে? পর্যবেক্ষণ, ঠিক আছে। পর্যবেক্ষণের পর আমরা জানি কি থাকবে, ফলাফল।
গেল। এরপরে সর্বশেষ পাঁচ নাম্বার এক্সপেরিমেন্ট দেখা যাচ্ছে তো, এখানে কি আছে দেখো তো, যে সমন্বিত বর্তনী ব্যবহার করে গেট বর্তনীর কার্যক্রম যাচাই। তো এখানে হচ্ছে প্রথমে কি লেখা আছে, মূল তত্ত্ব। মূল তত্ত্বের পরে আমাদের যে বিষয়টা দরকার সেগুলো সবই এখানে দেওয়া আছে। AND gate, OR gate, not gate, এই সকল গেটের যে কার্যপ্রণালী, কার্যপদ্ধতি, এইসব। আচ্ছা, এই চিত্রটা খুবই খারাপভাবে আঁকছে না, তো তোমরা চেষ্টা করবা একটু ভালোভাবে আঁকার। আর এখানে যে লেখাগুলো আছে ঠিক আছে, জাস্ট শুধু চিত্রগুলো একটু সমস্যা, তোমরা ভালোভাবে আঁকবা বা আঁকার চেষ্টা করবা। এটা চাইলে এই পাশে আরও সরিয়ে দিতে পারো, এটা উপরে দিতে পারো, এটাও উপরে দিতে পারো। বুঝতে পেরেছো? আচ্ছা, এরপর কি আছে? এরপর আছে তোমার যন্ত্রপাতি। যন্ত্রপাতি আছে, এরপর হচ্ছে তোমার কার্যপদ্ধতি আছে। তো এই পর্যন্তই হচ্ছে আমাদের এই যে প্র্যাকটিক্যাল শেষ, সরি শেষ না, আরও আছে। এরপরে হচ্ছে আমার ব্যাখ্যা সহ ফলাফল, এটা হচ্ছে তোমার ষোলো নম্বর পৃষ্ঠা। আচ্ছা, ও লিখছিল কত পৃষ্ঠা পর্যন্ত? ও সতেরো পৃষ্ঠা পর্যন্ত লিখছিল। আর এরপরে হচ্ছে তোমার সর্বশেষ শেষ পৃষ্ঠা, এখান থেকেই আমাদের প্র্যাকটিক্যালটা শেষ হলো। বুঝলে সবাই? তো সবাই চেষ্টা করবা খুব ধৈর্য সহকারে প্র্যাকটিক্যালগুলো করার, কারণ হাতের লেখা তো খারাপ, তোমাদের হয়তো একটু সমস্যা হতে পারে। এটাই হচ্ছে আমার সবচেয়ে আর কি চিন্তার বিষয় আমার কাছে বর্তমানে, কারণ এই হাতের লেখা নিয়েই আমি একটু সমস্যায় আছি। আচ্ছা, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, মানে প্র্যাকটিক্যালের জন্য। ওকে, তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা।